বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ মানেই যেন নাগিন ডান্স। এখানে বাঘে সিংহে লড়াইয়ের থেকে বেশিরভাগ সাপের ছোবল দিয়েই লড়াই হয় বেশি। নিদাহাস ট্রফি থেকে শুরু করে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ কিংবা ওডিআই ওয়ার্ল্ড কাপ, এছাড়াও বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার সিরিজগুলোতে সবসময় নাগিন ড্যান্স নিয়ে বেশিরভাগ আগ্রহ থাকে দর্শক কিংবা খেলোয়াড়দের মধ্যে। যখনই কোনো ম্যাচ জেতে তখনই নাগিন ড্যান্স নিয়ে মাতামাতি করতে থাকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার খেলোয়াড়রা। তবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের টেস্ট ম্যাচে দেখা গেল ঠিক একই কাহিনী। তবে এবারে মাঠে থাকা কোনো খেলোয়াড় দ্বারা এমন ঘটনা ঘটেনি। যেখানে দর্শকরা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার টেস্ট খেলা দেখতে ব্যস্ত, ঠিক সেখানেই সাপ এবং বাদরের খেলা দেখাচ্ছেন, যে বিষয়টা অবশ্য সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছে। কেননা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ শুরু হলেই আগে নাগিন ড্যান্সের কথা উঠে আসে। সেই দুই হাজার আঠারো সালে নাগিন ড্যান্স শুরু করেছিলেন নাজমুল থেকে শুরু করে মুশফিকুর রহিম কিংবা শ্রীলঙ্কান ক্রিকেটাররা, যে বিষয়টা ছিল অত্যন্ত অসাধারণ। কেননা সচরাচর এমন ঘটনা দেখা মেলে না ক্রিকেট পাড়ায়।